বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার প্রথম দুই মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েই সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পুলিশের অনুপস্থিতি এবং পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের বিভিন্ন এলাকায় অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ড জনমনে আতঙ্কর সৃষ্টি করে। আইনশৃঙ্খলা বাহিনীর শূন্যতার সুযোগে পেশাদার অপরাধীরা পুরোদমে তাদের অপরাধ বাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে গণপিটুনি দিয়ে বিচার বহির্ভূত হত্যার ঘটনায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে গত তিন মাসে গণপিটুনিতে খুন হয়েছেন অন্তত আটষট্টি জন। এ সময় ধর্ষণের ঘটনা আটাত্তরটি। একই সময়ে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুরাও হামলার শিকার হয়েছেন। আইন শৃঙ্খলার সাথে মানুষের জীবনযাত্রা ওতপ্রোতভাবে জড়িত। তাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকারকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। সময় বিতর্কিত ভূমিকা ও পরে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়ার কারণেই অনেক পুলিশ সদস্য এখনও যথাযথভাবে দায়িত্ব পালন করছেন না বা করতে পারছেন না বলে অভিযোগ রয়েছে। ফলে মাঠ পর্যায়ে অপরাধ দমন ও প্রতিরোধে তাদের আন্তরিকতা এবং প্রস্তুতির ঘাটতি দেখা যাচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, পাঁচ আগস্টের পর থেকে সংঘটিত বিভিন্ন সহিংসতায় পুলিশ সদস্যদের মনোবল ভেঙে পড়েছে। পুলিশকে পূর্ণমাত্রায় কার্যকর বাহিনী হিসেবে পুনর্গঠন করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। সেনাবাহিনী ও যৌথ বাহিনী বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে, তবে এটা টেকসই সমাধান নয়। আইনশৃঙ্খলা শেষ পর্যন্ত পুলিশকেই নিয়ন্ত্রণ করতে হবে। এজন্য তাদের মনোবলের পুনরুদ্ধার করার কাজটি দ্রুত শুরু করতে হবে। ক্ষমতার পালাবদলের দীর্ঘদিন হয়ে গেলেও এখনও কর্মক্ষেত্রে ফেরেনি অনেকেই। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করে মাঠে নামাতে হবে। এটা করতে হয়তো একটু কষ্ট হবে। এই বাহিনীর শীর্ষ পদে পরিবর্তন আনতে হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রশাসনিক এবং রাজনৈতিক মহলের সমন্বিত প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুলিশ বাহিনীকে কার্যকর করা না গেলে অপরাধীরা বারবার পরিস্থিতির সুযোগ নেবে, আর জনজীবনে নিরাপত্তার অভাব আরও গভীর সংকটে পরিণত হবে।